আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো আদ্যানাথের নাম শরুনি খগেনকে তো চেনো শ্যামলাহিরি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুঁড়তো তো ভাই আদ্যানাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানাটা একটু জেনে এসো ঠিকানা যাও বলছি শোনো আমরাতলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাগ বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত তার ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না মোড়ে